এখানে দোকান বন্ধ করার বিষয়ে ওনারা নির্দেশনা দিয়েছেন। যে দিক নির্দেশনা আসছে স্যার, তো এই দিক নির্দেশনা কতদিন থেকে কতদিন পর্যন্ত বা আর কোনো নির্দেশনা আছে কিনা স্যার?
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদের পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে যেন আইনশৃঙ্খলার কোনো অবনতি না হয়, সেজন্য আমাদের পুলিশ সুপার মহোদয় আক্তার স্যারের নির্দেশনা হলো এলাকায় কোনো অপরাধ সংঘটিত হবে না।
জি জি।
আর আমাদের বাংলাদেশ পুলিশের অঙ্গীকার হলো মানুষ অবাধে সুন্দর পরিবেশে ঈদ করবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে। যে জন্য আমাদের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিশেষ অভিযান চলতেছে, এটা বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে নির্দেশ। আর পাশাপাশি আমরা চন্দ্রগঞ্জ থানা পুলিশ কাজ করতেছি চন্দ্রগঞ্জবাসী যেন গরু চুরি, ডাকাতি, চুরি ছিনতাই মুক্ত একটা সুন্দর ঈদ, শান্তির ঈদ উদযাপন করতে পারে।
জি।
এই জন্য আমরা পুলিশ কাজ করতেছি। আপনারা সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষ পুলিশকে সহায়তা করবেন, পুলিশের পাশে থাকবেন। আমরা সবাই মিলে সহায়তা করে জনগণকে একটা শান্তি এবং সুন্দর ঈদ উপহার দিতে চাই। সবার সহযোগিতা চাই।
জি, ধন্যবাদ আপনাকে। এই এটা রাত কটা পর্যন্ত বলবৎ থাকবে এই সময়?
সারা রাত, সারা রাত, সারা রাত, সারাদিন বিশেষ অভিযান আমাদের এক পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
জি।
আর এটা হলো বিশেষ অভিযান।
জি।
বিশেষ অভিযানের বাইরেও আমাদের ঈদের পূর্ববর্তী সময় এবং ঈদের পরবর্তী ছুটি পর্যন্ত আমাদের পুলিশি রেগুলার কার্যক্রমের বাইরেও আমাদের এক্সট্রা কিছু কাজ আমরা করতেছি, যেন নির্বিঘ্নে ঈদের পরবর্তী সময় পর্যন্ত মানুষ ছুটিতে এসে ঈদ করে বাড়ি থেকে যেতে পারে, বাড়িঘর মানুষের যানমাল যেন নিরাপদ থাকে।
জি। দর্শক, আপনারা যেমনটি দেখেছেন চন্দ্রগঞ্জ থানার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করছেন ঈদ উল আজহা উপলক্ষ করে এলাকার আইন শৃঙ্খলার উন্নতির জন্য ওনারা কিছু দিক নির্দেশনা দিয়েছেন। সেই দিক নির্দেশনাগুলো ব্যবসায়ীদেরকে এবং জনসাধারণকে মেনে নেওয়ার জন্য অনুরোধ করছেন। প্রশাসনের পক্ষ থেকে ওনারা মাইকিং করছেন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অপরাধীরা বিভিন্ন অপরাধের প্রবণতা বেড়ে যাচ্ছে, বিভিন্ন অপরাধ করতেছে। আপনারা অপরাধ সম্পর্কে পুলিশকে তথ্য দিবেন এবং সহযোগিতা করবেন। অপরাধীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ অভিযান চলমান আমাদের, তো এই উপলক্ষে আপনারা রাত দশটার ভিতর আপনাদের দোকানপাট বন্ধ করবেন এবং নিজ নিজ এলাকায় অবস্থান করবেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন ধরনের অপরাধের প্রবণতা বেড়ে যাচ্ছে। বিভিন্ন অপরাধীদের অপরাধের তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।
দর্শক, কিছুক্ষণ আগে এখানে পুলিশের একটি গাড়ি লক্ষ্য করেছেন, হুইসেল বাজিয়ে ওনারা সতর্ক করে দিচ্ছেন এবং মাইকিং করেছেন চন্দ্রগঞ্জ থানার পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কন্ট্রোলে থাকে, ভালো থাকে, সেদিকে লক্ষ্য রেখে ওনারা কিছু বিশেষ নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাগুলোর কথায় এতক্ষণ এই চন্দ্রগঞ্জ থানার ওসি সাহেব বলছেন। চন্দ্রগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ জনাব ফয়জুল আমিন নোমান সাহেবের পক্ষ থেকে একটি সাক্ষাৎকার আমাকে দিয়েছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষ করে ওনাদের কিছু দিক নির্দেশনা রয়েছে, সেই দিক নির্দেশনাগুলো মেনে চলার জন্য উনি সর্বস্তরের জনগণকে অনুরোধ করেছেন। ওনাদের পুলিশের গাড়ি দিয়ে এই বাজার সহ বিভিন্ন জায়গায় ওনারা মাইকিং করেছেন। মাইকিংয়ের মাধ্যমে ওনারা বিশেষ কিছু নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনাগুলোর মধ্যে বিশেষ করে বাজারের মধ্যে দোকানপাট যারা করেন, এই দোকানপাটগুলো রাত দশটার পরে বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষ করে বিভিন্ন রকমের ছুরি, ছিনতাই, রাহাজানি সহ সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে, সেই লক্ষ্যে ওনারা ওনাদের বিশেষ কিছু অভিযান পরিচালনা করবেন বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। জনাব ফয়জুল আলম নোমান সাহেব, উনি সাধারণ জনগণকে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ তাদের বিরুদ্ধে সঠিক তথ্য পুলিশকে দেওয়ার জন্য অনুরোধ করেছেন আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার পর নিয়মিতভাবে সংবাদ উপস্থাপনা করতে পারি না, চেষ্টা করি গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। যদিও আমার এখনো চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে, সকলের কাছে দোয়ার দরখাস্ত করছি। আমার কোনো তথ্যে যদি আপনাদের উপকার হয়ে থাকে, আমাকে আমার কাজে উৎসাহ প্রদানের জন্য আমাকে স্টার গিফট করে উৎসাহ অনুপ্রেরণা জুগিয়ে তুলতে পারেন, অথবা আমার এই ফেসকে লাইক, কমেন্টস ও শেয়ারের মাধ্যমে আমার আকাশ টিভি টোয়েন্টি ফোরের যে ফেজ রয়েছে সেই ফেজটাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। দর্শক, কি বুঝেছেন? পুলিশের গাড়িতে হুইসাল, এবং বিশেষ কিছু নির্দেশনা, অর্থাৎ এই এলাকার মধ্যে পুলিশি তৎপরতা ব্যাপকভাবে আজ থেকে লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রগঞ্জ এবং লক্ষ্মীপুরের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিশেষভাবে এই এলাকার প্রতি নজরদারি করা হচ্ছে। সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন অপকর্মে যারা জড়িত তাদের উদ্দেশ্যে এই অভিযানগুলো চলমান থাকবে বলে ওসি ফয়জুল আমিন নোমান সাহেব বিশেষ অভিযান ওনারা পরিচালনা করবেন বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।